পাগল ছিলেন আবু বাক্কার প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাক্কার প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দেবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বাক্কার প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। পাগল ছিলেন আবু বাক্কার প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দেবে সেই প্রেমের বলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।